মধ্যে কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। দেখছেন, ইট পাটকেল নিক্ষেপ করছে এক পক্ষ আরেক পক্ষকে। পুলিশ ভার্সেস শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যেই রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। আমরা দেখছি, দেখছেন, দেখছেন, আর দেখছেন, আর পুলিশ কিন্তু ঢিল মারছে। আর দেখছেন, রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। তো ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা আর দর্শক দেখছেন, আপনাদের জানিয়ে রাখতে চাই, ঘটনা মূলত সূত্রপাত ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে। ঘটনার সূত্রপাত মূলত ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে। পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং পুলিশের সাথে কিন্তু এই মুহূর্তে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের সাথে ধাওয়া পাল্টাও দেখছেন। দেখছেন, পুলিশ কিন্তু টিয়ার সেল মারছে। দর্শক দেখছেন,
কিছুক্ষণ আগে পুলিশ
দর্শক দেখছেন, রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। দর্শক, সরাসরি যুক্ত আছি আমি তাহিদ আহমেদ রমজান, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশ ভার্সেস শিক্ষার্থীদের মধ্যে কিন্তু যে সংঘর্ষ, যে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে, এক কথা যদি বলি আপনাদের, থমথমে অবস্থা বিরাজ করছে ঢাকা সিটি কলেজের সামনে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে। আবারও দেখছেন, আবারও কিন্তু দেখছেন, পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে।